আজ 77তম প্রজাতন্ত্র দিবস পালিত হল গোটা দেশ জুড়ে। সেই মতো খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভগবানপুরেও অনন্ত মণ্ডলের নেতৃত্বে শুকতারা মণ্ডলের উদ্যোগে পালন করা হয় বাচ্চাদের নিয়ে, এলাকার মানুষদের নিয়ে প্রজাতন্ত্র দিবস। জাতীয় পতাকা উত্তোলন করেন অনন্ত মণ্ডল, শুকতারা মণ্ডলরা। জাতীয় পতাকা উত্তোলন শেষে বাচ্চাদের দেওয়া হয় চকলেট ও জিলেপি। এদিন কি বললেন ক্যামেরার মুখোমুখি হয়ে অনন্ত মণ্ডল, শুনবো।
প্রত্যেক বছর আমরা দেখি বাচ্চাদের সাথে এই উদ্যোগটা নিয়ে পতাকা উত্তোলন করেন, চকলেট বিতরণ করেন, কেমন লাগে?
এই 77তম বছর আমরা এই পতাকা উত্তোলন করি সবাইকে নিয়ে, বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের, তারপর পাড়ার বাচ্চাদের নিয়ে, তারপর পাড়ার আমাদের যে পার্টির কর্মী ছেলেরা আছে বা বোনেরা আছে তাদেরকে নিয়ে আমরা এই উদযাপনগুলো পালন করে আসছি। আগামী বছর আর এবারেও করলাম। আমরা প্রতি বছর এইভাবেই পালন করে থাকি।
আর নাজিরাবাদ মানে আপনারা বৌদির নামটা প্রথমে উঠে আসে, কি বলবেন এটা নিয়ে মানুষকে?
হ্যাঁ, যেহেতু ওখানে আমাদের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, ওটা 2 নম্বর বুথ, শুকতারা মণ্ডলের ওটা বুথ, সেই হিসাবে শুকতারা সবসময় সহযোগিতা করে, সবার পাশে থাকে, যাতে জনগণ আমাদের সঙ্গে থাকে, আমরা জনগণের সঙ্গে থাকতে পারি, মানুষের পাশে সেবা দিতে পারি, মানুষের দায় বিপদের পাশে দাঁড়াবো, সুবিধা অসুবিধা আমরা যাতে ওদের মানুষের পাশে দাঁড়িয়ে আমরা সেই সমস্যাগুলো সলভ করতে পারি, যেসব সমস্যা মানুষের দরকার সেইগুলো আমরা সুবিধার্থে যাতে করতে পারি, সেই জন্য আমরা থাকি, সবাইকে ডাকি।
লড়াই রয়েছে, কতটা প্রস্তুত আপনারা এই লড়াই?
আমরা এই লড়াইয়ে প্রস্তুত, আমরা এই লড়াইয়ের প্রস্তুত। যেভাবেই হোক আমাদের দিদিকে জেতাবার, দিদি যে উন্নয়ন করছে, আমাদের মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়ন করছে এবং আমাদের উত্তর বিধানসভা ফিরদৌসী বেগম যেভাবে উন্নয়ন করছে এবং তার সঙ্গে আইসিসিআইসি নজরুল আলী মণ্ডল যেভাবে উন্নয়ন করছে, যেভাবে আমাদের মানে নির্দেশ দেন, আমরা সেইভাবে পালন করি এবং আমরাও চেষ্টা করছি যাতে আমরা বিপুল ভোটে জয়যুক্ত হতে পারি। এবার দিদিকে আমরা চতুর্থতম বছর আমরা মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই।